সমবায়দের ভেতরে একশো বান্ন জন তার ভেতরে একশো আট জন ইসলামী ছাত্র শিবিরের পরীক্ষিত কর্মী নেতা কোন জায়গা থেকে কি হয়েছে আন্দাজের আফা সাড়ে পনেরো বছর তো কিছু ছিঁড়তে পারেনি যারা শিখেছে আমরা তাদেরকে তাদের মত অনুযায়ী এদেশ চালাতে চাই তারা যেহেতু ইসলাম ধ্বংস করার জন্য জীবন দেয়নি ইসলাম যেন কায়ে হয় ইসলামের নিয়ম নীতি এই কারণে জীবন দিয়েছে আর আমরা এটাই দেখতে চাই

বৈষম্যরে যদি সংগ্রাম আন্দোলন আছে নয়টা مفাসিলা ধারণা এটা যে আমরা সংস্কার চাই কথা হলো বৈষম্য আমরা দূর করতে চাই কোন জায়গায় যেন বৈষম্য না থাকে ঠিক লোকটা যারা এখন যারা দায়িত্ব আছে তাদের ভেতরে একজন এই বৈষম্য আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য সমকামিতা এটা গুরুত্বপূর্ণ সে জাতি কিন্তু এখনো

ইসলাম অহির্ভূত একশো বান্ন জন তার ভেতরে একশো আট জন ইসলামী ছাত্র শিবিরের পরীক্ষিত কর্মী নেতা কোন জায়গা থেকে কি হয়েছে সাড়ে পনেরো বছর কিছু ছিটতে পারেনি যারা ছেড়েছে আমরা তাদেরকে তাদের মত অনুযায়ী এদের সারাতে চাই তারা যেহেতু ইসলাম ধ্বংস করার জন্য জীবন দেয়নি ইসলাম যেন কায়ে হয় ইসলামের নিয়ম নীতি এই কারণে জীবন দিয়েছে আর দেখতে চাই এই জন্যে এত দ্রুত থেকে আটান্ন মানুষ ইসলাম থাকছে এমনি থাকছে এদের জীবনের পরীক্ষার কারণে আমরা চাই আমাদের দাম দিতে কথা বলেন এখন পর্যন্ত আবু সাইদের রক্ত শোকায়নি

একঠিন অবস্থা থেকে যারা আমাকে উপর অত্যাচার চালায় তাদের হুকুম মতো চালায় যাদের হুকুমে চালানো হচ্ছে সে আমার স্বামী স্বামীর মন্ত্রীদের ভেতরে হামায় দুই নম্বরে যাদেরকে দিয়ে চালাচ্ছে তাদের এবং আমার স্বামীর জুলুম থেকে অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর উপরে তুমি কোন জুলুম হইলো না মা বানার একটা খেয়াল করেন তো এত বড় কঠিন ভয়ঙ্কর পরিস্থিতিতে এত বড় শাস্তি পাওয়ার পরেও তিনি স্বামীর জন্য বড় দোয়া দেননি নিজেকে বলছেন আল্লাহ আমাকে তুমি বাঁচাও কিন্তু স্বামীর উপরে নজর দিও না আর আপনার জীবনে একটু কোন কষ্টের ভেতরে আসলে আপনি আন্দাজে মুখ ফুটেই বলে ফেলেন যে তোমার বাড়িতে এসে কিছু পেলাম না

এনা যেদিন তিনি হিজরত করবেন ওই দিন আল্লাহ তাকে শিখিয়েছিলেন যে আপনি আমার কাছে আগে দোয়া করেন আমার রব্বি আদখিলনি মুদখালা সিদিকি ওয়া আখরিজনি মুখরাজা সিদিকি ওয়া জাআলনি বিল্লাদুকা সুলতানান নাসীরা বলেন আল্লাহু আকবার

যত মানুষ চারিদিকে দাঁড়িয়ে তরওয়ার নিয়ে পাহাড়া দিচ্ছিল বের করে হত্যা করলেন তাদের চোখের কনে কোণে বাড়ি পৌঁছিয়ে দিয়েছে না আল্লাহ শুনিয়েছেন আপনি তো বাড়ি সে তোর সামনের দিকে মেনেছিলেন চারিদিকে যে মানি বসিয়ে গেল এটাকে আপনি বলেন এটা করেছে আমার

ডান পা দিয়ে যখন আপনি ঘরে প্রবেশ করেছিলেন বাম পা দিয়ে এখন আপনি বের হয়ে চলে যাবেন এই দোয়াটা পড়েন যে আল্লাহ তুমি আমাকে এই ঘর থেকে যখন বের করবে নিরাপদে বের করে দেবে রাস্তায় যতক্ষণ থাকবে আমি যাতে নিরাপদে থাকি এমন এক জায়গায় আমাকে পৌঁছাবে যেখানে পৌঁছানোর পরে একটা রাষ্ট্রীয় ক্ষমতা তুমি আমাকে দেবে যার ব্যাপারে তোমার সাহায্য থাকে এখানে শিক্ষা হচ্ছে নিরাপদ নিরাপত্তা দেওয়ার একমাত্র মালিকানা আল্লাহ আল্লাহ নিজের নবীকে দোয়াটা শিখিয়েছেন যে আপনি বের হচ্ছে কিন্তু নিরাপত্তা চান আমার কাছে ঘর থেকে বের হলে আমি যেন নিরাপদে বের হতে পারি পুরা রাস্তাটা যেন আমার জন্য নিরাপদ হয় শুধু নিরাপদ হলে হবে না যেখানে আমাকে পৌঁছাবেন পুরা জায়গা না হাতে দিয়ে দেবেন ওই জায়গায় যেন আপনার থাকে